3, 2, 1.
শিক্ষার্থী বন্ধু, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের জন্য আজকে আমি প্রিপোজিশনের কিছু নিয়ম নিয়ে আসছি। আসলে প্রিপোজিশনটা তোমাদের জন্য যদিও কঠিন, এটা যদি তুমি দেখো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের জন্য একটু আশাবাদী করা যায় তোমরা কিছুটা পারবে এবং এখান থেকে অবশ্যই অবশ্যই কিছু আসতে পারে। তো একটু খেয়াল করো, আমি কিন্তু টুর কয়েকটা নিয়ম দিয়ে দিছি, যেটা যেমন accustomed, lead to, convert to, respond to, oppose to R indifferent to, তারপরে superior to, equal to, expose to R prone to. এগুলো একটু মুখস্থ করবে, তুমি জাস্ট এগুলো একটু মুখস্থ করে দিও। এবার যেমন দেখো ফ্রম আছে, সাফার, রিকভার, রিকভার ফ্রম, মূলত এটা ফ্রমই হবে, ঠিক আছে, সবগুলোতে ফ্রম হবে। রিকভার, তারপরে abstain from, differ from, benefit from, hinder from, তারপরে stem from, exempt from, prevent from R refrain from. এরপর দেখো অনেক যেটা আছে, অনেক কয়েকটা দিচ্ছি, যেমন focus, spend, insist, count, keep. মূলত এগুলো কিন্তু তুমি মুখস্থ করবে, আর মুখস্থ করলে অন্তত এখান থেকে কিছু একটা তোমার অবশ্যই চলে আসতে পারে। তারপর দেখো এই যে অফের কয়েকটা দিচ্ছি, যেমন গেট রিড, গেট রিডের পরে কিন্তু অফ হয়। যদি গেট রিডটা তোমাদের ওই যে প্যাসেজটা আছে প্যাসেজের ধরো শূন্যস্থানের আগে থাকে, তাহলে অবশ্যই গেট রিডের পরে অফ আসবে, তুমি সরাসরি বসিয়ে দিতে পারবে। তারপর দেখো অ্যাকোয়েস অফ, অ্যাওয়ার অফ, কনসিস্ট, তারপরে ইনস্পেক্টিভ, তারপর ক্যাপাবল, কম্পোস্ট, ডিভল্ট, ফন্ড, ফর, দুটোটা পরেরটা যেটা আছে ফর, এটা আছে সার্চ ফর, মানে সার্চের পর যদি সার্চ থাকে অপশনে, যে সার্চ দেওয়ার পরে একটা শূন্যস্থান আছে, তাহলে শূন্যস্থানে অবশ্যই অবশ্যই তুমি কি সার্চের পর ফর আসবে। ওয়েট আছে, ওয়েটের পর ফর আসবে। বোর্ড আছে, বোর্ডের পর ফর, ফেমাস আছে, ফেমাসের পর ফর। তোমাদের অ্যাকাউন্ট, তারপর ব্লেম, রেডি, রেসপন্সিবল, এগুলো সকল ক্ষেত্রে হচ্ছে ফর বসবে। তো মাথায় রাখবা যে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি বেছে বেছে তোমাদের প্যাসেজে যেগুলো আসে সেগুলো ঠিক দিয়েছি, যাতে তোমরা খুবই উপকৃত হতে পারো। চলো আমরা পরেরগুলো চলে যাই, পরবর্তীটা চলে যাই। দেখো পরেরটা আছে অ্যাট, অ্যাট এটা আছে পিয়ার, গড আর আছে গ্রাফস, এই যে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং পরেরটা দেখো উইথ, উইথ আছে কোপ, কোপের পরে কোপটা শব্দ থাকলে পারে এই শব্দের পরে যদি কোনো শূন্যস্থান থাকে তাহলে বুঝবা যে তারপরে উইথ বসবে। আবার ফিড আপ, তারপর দেখো অ্যাসোসিয়েটেড, তারপর দেখো কম্পিটিটেবল আর কন্টেন্ট আছে ডিল, এগুলোর পরে কিন্তু সবসময় উইথ বসে, এগুলোর পর পরই সবসময় উইথ বসে। এই ছিল তোমাদের আজকের সংক্ষিপ্ত ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তীতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে নোটিফিকেশন চলে আসে এবং তুমি অবশ্যই দেখতে পারো। এবং আমি অবশ্যই তোমাদের পরীক্ষার আগে, তোমাদের 28 তারিখ সম্ভবত পরীক্ষা শুরু হবে, এর আগে সমস্ত তোমাদের যত সাবজেক্ট আছে সাবজেক্টের সাজেশন এবং প্রশ্ন উত্তর, সাজেশনমূলক প্রশ্ন উত্তর আমি সবসময় তোমাদের দিয়ে দেবো এবং সেখান থেকে তোমরা দেখে নেবে। আশা করি উপকৃত হবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।